সাবধানে থেকেও খেয়াল রেখো, ডাক্তার দেখিও, যদি দেখিয়ে থাকো ডাক্তার যা বলে সেই মতো চলো। কি চিন্তা করে মনিরুল ইসলাম? ও কি চিন্তা করে তোমাকে বলিনি, ওটা ওই যে অচিন্তম দাদাকে বলেছি, একজন যে আছে তাকে বলেছি। তো মনিরুল, তুমি কোথা থেকে দেখছো? তোমাকে অনেক অনেক স্বাগত, সবাইকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই লাইভে এলে তো প্লিজ যারা আছো একটু লাইক করে দিও না, আর যারা নতুন আছো ফার্স্ট টাইম এলে আমার লাইভে, তো প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। ডাক্তার কিছু বলেননি, তার মানে সব ঠিক আছেন, নর্মাল ব্যাপার এটা, তাই তো? ভয়ের কিছু নেই, নর্মাল ব্যাপার তো। দেবো না কিন্তু আমি কুটকুট, প্লিজ এটুকু বলো তাহলে শুনে শান্তি লাগবে। ভয়ের কিছু নেই, নর্মাল ব্যাপার তো। দেওয়া দাম, you long hair super, thank you. Please please full hair free hair. তুই খাবি তুই কুটকুট? তাহলে দেবো না আমি, যাও। তাই হচ্ছে তাহলে ছাড়ো। তো দেবা অনেক অনেক স্বাগত তোমাকে। নাও আবুল ইসলাম, হ্যালো নমস্কার। বল তোমাকেও হ্যালো নমস্কার। দেবা তোমাকে অনেক অনেক স্বাগত, তোমাকে অনেক অনেক ভালোবাসা, তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই আমার লাইভে। শুভ সকাল সকল বন্ধুকে, কেমন আছো, কোথা থেকে দেখছো, কে কে দেখছো প্লিজ বলো। আর একটি লাইক করে দিও লাইভটিতে, তোমাদের যদি আমার সঙ্গে কথা বলে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যাঁ দিচ্ছি, আমি বাংলাদেশ থেকে বলছিলাম, দিনাজপুর জেলা থেকেও। অনেক অনেক স্বাগত।
শুধুটা ফেলে দেওয়া।
হ্যাঁ দেবো, এক্ষুনি দেবো, একটু শেষ হয়ে গেলেই জল দিয়েই দেবো। তুমি বাংলাদেশ থেকে দেখছো, অনেক অনেক স্বাগত তোমাকে, অনেক অনেক ভালোবাসা। আমি ইন্ডিয়া থেকে দেখছি, দেখছি না সরি, আমি ইন্ডিয়া থেকে করছি লাইভটা। তো তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। মনিরুল ইসলাম, বাংলাদেশ থেকে ভারতে করে দেওয়ার কারণ কি? আমি বলতে পারবো না গো। বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার ভিসা বন্ধ করে দেওয়ার কারণ কি আমি জানি না, সেটা তুমি ভালো করে জানবাই। তুমি বাংলাদেশে, বাংলাদেশ থেকে, তুমি কি বাংলাদেশের? বাংলাদেশ থেকে কেন বন্ধ করেছে তাহলে তুমি ভালো জানবা। ওটা তো ভারত সরকার বলতে পারবে ভিসা বন্ধ করে দেওয়ার কারণ। ব্যক্তিকে জিজ্ঞেস করে কি লাভ? একদম ঠিক কথা, সেটা আমি কি করে বলতে পারবো বলো? এটা সরকারি কাজকর্ম, সরকারি ব্যাপার, তারা বেশি ভালো করে বলতে পারবে। আমি পার্সোনালি কাজ হলে অবশ্যই বলতে পারতাম। না দিচ্ছি এখন, নাও। নুরুল ইসলাম তুমি ঠিক কথা বলেছো।
টোটো নিব না টোটো।
না না না, কত বড় কুটকুট খাচ্ছে বেদ। তো বাকি সব বন্ধুরা প্লিজ সবাই চলে এসো, আমি রোজের মতন তোমাদের সেই একই টাইমে চলে এলাম গল্প করতে। আমার চ্যানেলের নাম আর আর টি ফ্যামিলি ব্লগ। আমি রোজ এই সাড়ে এগারোটা বারোটার মধ্যে চলে আসি তোমাদের সঙ্গে গল্প করবো বলে। তো প্লিজ সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো। এতদিন যেভাবে ছিলে তোমাদের ভালোবাসা, আশীর্বাদ, সাপোর্টে একটু একটু করে আমার চ্যানেলটা গ্রো হচ্ছে। তো প্লিজ সবাই এভাবে পাশে থেকো। কেউ যদি থেকে থাকো সুপার চ্যাট করতে চাও তো প্লিজ সুপার চ্যাট করে আমাকে একটু সাপোর্ট করতে পারো। চাইলে তোমরা মেম্বারশিপ জয়েন করে আমাকে সাপোর্ট করতে পারো। লাইক ডান বাবু ইসলাম, অনেক অনেক ধন্যবাদ বন্ধু। আমার নতুন বন্ধু হয়ে থাকলে রিকোয়েস্ট করবো লাইক করার সঙ্গে সঙ্গে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। নেক্সট টাইম তোমাকে আবারও লাইভে পাওয়ার আশা রাখছি। সাবস্ক্রাইব করে দিলে নোটিফিকেশন পেয়ে যাবে, সেই জন্য যদি ভালো লেগে থাকে আমার সঙ্গে কথা বলে তো একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তুমি ওয়েস্ট বেঙ্গলের কোথা থেকে বলছো দিদি? আমি বলছি আলিপুরদুয়ার, উত্তরবঙ্গ বলে এটাকে, উত্তরবঙ্গ বলে এখানে, আলিপুরদুয়ার থেকে বলছি। দেশি জোগাড়, hi aunty, hi hi hello, কেমন আছো তুমি দেশি? তোমার কি নাম? কোথা থেকে দেখছো তুমি আমার লাইভটি প্লিজ বলো। আর কেমন আছো, কেমন আছো, কি করছো? অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা তোমাকে লাইভে। তো প্লিজ সবাই লাইক করে দিও, সকল বন্ধুকে বলছি প্লিজ একটা লাইক করে দিও। দেশি প্লিজ, অনেক অনেক স্বাগত। তো রিপ্লাই করো, তুমি কোথা থেকে দেখছো, কেমন আছো, কি করছো?